হে হোসাইন আপনি কোথায়, আমরা সবাই যাব সেথায়, ঠিক কিনা? হে হোসাইন আপনি কোথায়, আমরা সবাই যাব সেথায়। বিশ্বগুরি গাইব মোরা, বিশ্বগুরি বিশ্বগুরি সত্যের গুণগান শোনো, আছেন ঈমান তোমার। শুধু মুখে সুন্নি নয়, কাজে কর্মে প্রমাণ হবে আপনি কতটুকু সুন্নি, ঠিক কিনা? হে নবী আমরা হব তোমার সেনা, ভয় করি না বুলেটে বোমা। ইতিহাসে লেখা আছে, ইতি মাশাআল্লাহ, ইতিহাসে karbalar প্রমাণ শোনো শুন, জাগো শুন, শোনো সুন্নি মুসলমান জাগো, শোনো আল্লাহর বান্দা যারা, শোনো নবীর উম্মত যারা, ঈমান নিয়ে বাঁচতে হবে, ঈমান নিয়ে, ঈমান নিয়ে ধরো তৌহিদের দামান শোনো শুন, জাগো শুন, ময়দানেতে প্রমাণ হবে তোমার আছে ঈমান তোমার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমার আছে ঈমান তোমার। হ্যাঁ হোসাইন আপনি কোথায়, আমরা সবাই যাব সেথায়, ঠিক কিনা? হ্যাঁ হোসাইন আপনি কোথায়, আমরা সবাই যাব সেথায়। বিশ্বগুরি গাইব মোরা, বিশ্বগুরি বিশ্বগুরি সত্যের গুণগান শোনো, জাগো সুন্নি মুসলমান শোনো, শোনো তরুণ আর যুবকরা, তোমার রক্তে ইসলাম গড়া। কি কারণে ভুলি গেলা, কি কারণে, কি কারণে ভুলি গেলা তৌহিদের আজান শোনো, জাগো শুন, শোনো সুন্নি মুসলমান জাগো, ময়দানেতে প্রমাণ হবে তোমার আছে ঈমান তোমার।
কারবালার শহীদ যারা ইসলামের সূর্য তারা, মরণ হলে মরব মোরা, মরণ হলে মরণ হলে দেব নাই মান। শুনো জাগো শুন শোনো সুন্নি মুসলমান জাগো। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমার হযরত, আমার শাহজাদাগণ, আল্লাহ তাদেরকে হায়াতে তৈয়বা হিজরি দান করুন। আপনাদের উপর আল্লাহ রহমত নাজল হোক। আমার জন্য একটু দোয়া করবেন, আমি অসুস্থ ব্যক্তি, আর কিছুদিন যাতে হাজারাত সুন্নিয়তের খেদমাত আঞ্জাম দিতে পারি, অসুস্থ যাতে ভালো হয়ে যায়, আমি আপনাদের জন্য দোয়া করতেছি। আল্লাহ এই নুরানি জলসাকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।